You are live now. সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের পরেই আপনারা দেখতে পাবেন রামনগর এক match BDSB versus Katnai Adivasi club. Jersey colour একই হওয়ার কারণে হয়তো এখানে আমরা একটা দলকে নিজেদের জার্সি পরিবর্তন করতে দেখবো এবং সেই কারণেই এই মুহূর্তে ম্যাচ অফিসিয়ালরা সেখানে টসের মাধ্যমে নির্বাচন করে দিচ্ছেন এবং দর্শকদের উপস্থিতি তার আগে আমি দেখাতে চাইব। বেশ কচিকাঁচা থেকে প্রাপ্ত থেকে 80 সমস্ত রকমের দর্শক এই ফুটবলকে আমেজকে এই শীতের মধ্যে, শীতের দুপুরে ফুটবলকে উপভোগ করার জন্য মাঠের চারিপাশে থারে থারে হাজির হয়ে গেছেন। বেলা যত গড়াবে দর্শকদের সমাগম ততই বাড়তে থাকবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ শীতের মরশুমে রোদ পোয়ানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য ফুটবল খেলার মাঠের ব্যতি রেখে বা ব্যতিক্রম আলাদা কিছু আপনি চিন্তা করতে পারেন না। আপাতত এই মুহূর্তে আমরা সেখানে ম্যাচ অফিসিয়ালদেরকে দেখছি, তারা টসের সিদ্ধান্ত নিচ্ছেন যে কোন দল তাদের জার্সির রং পরিবর্তন করবে। এই মুহূর্তে আপনারা SPORTS SANDESH ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন রামনগর ১লক্ষ টাকা প্রাইজ মানি ধামাকার দ্বিতীয় দিনের শেষ ম্যাচ, প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। লোকেশন যদি বলতে হয়, এই মুহূর্তে আপনারা শিমুলিয়া থেকে হাই রোড ধরে সোজা এলেই কিন্তু মাঠে পৌঁছে যাবেন, সুতরাং ততটা অসুবিধা হবে না দর্শকদের জন্য। আর যারা না এসে ঘরে বসে এই ম্যাচ বা টুর্নামেন্ট সম্পর্কিত আপডেট যদি পেতে চান, অবশ্যই ফলো করে রাখবেন SPORTS SANDESH ইউটিউব চ্যানেল এবং সঙ্গে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোতেও এই টুর্নামেন্টের আপডেট পাবেন। বেশ দামি দামি, নামি দামি বলতে গেলে ফুটবলাররা কিন্তু এই মুহূর্তে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে।
যে নামগুলো হয়তো সচরাচর আপনারা পুরুলিয়ার ডোমেস্টিক ফুটবলে বা লোকাল ফুটবলে খ্যাপ খেলাগুলোতে যেখানে আপনারা যে নামগুলোর সঙ্গে পরিচিত, এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন bdsb, অপরদিকে কটনই। কটনই সচরাচর আমরা জানি আপনার কাঁসাই নদীর ধারে কটনই, অপরদিকে bdsb পুরুলিয়ার ফুটবলে সঙ্গে বয়হা বিভিন্ন টুর্নামেন্টে ভালো চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে কটনই। এখনো খেলা শুরু হওয়ার প্রারম্ভে জাস্ট আমরা রয়েছি, যেখানে পরিবর্তন হয়েছে জার্সির। ব্লু কালারের জার্সিতে আমরা দেখতে পাবো কটনইকে, আর ইতিপূর্বে টুর্নামেন্টের আজকের মোট গোল এখানে খেলার মীমাংসা হয়, যেখানে পান্থার জয়লাভ করে।
হ্যালো, শুরু হতে চলেছে আজকে দ্বিতীয় দলের
আর এই মুহূর্তে ধারা বিবরণী শুনতে পাচ্ছেন।
প্রথম কোটনই আদিবাসী ফুটবল ক্লাব ভার্সেস BDSB।
মাঠের bdsb এবং মাঠের উত্তর প্রান্তে না, মাঠের দক্ষিণ প্রান্তে কটনই
আজকের দ্বিতীয় দিনের খেলার শেষ খেলা, প্রথম রাউন্ডের শেষ খেলা, কোটনই আদিবাসী ফুটবল ক্লাব ভার্সেস
এবং মাঠের উত্তর প্রান্তে bdsb। সো ম্যাচের আপডেট পেতে সঙ্গে থাকুন স্পোর্টস সান্দেশ ইউটিউব চ্যানেলে।
SB Purulia. মাঠের উত্তর প্রান্তে
রামনগর ১লক্ষ টাকা ধামাকা।
কোটনই আদিবাসী।
আর এই মুহূর্তে যারা স্পোর্টস সান্দেশ ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, আমাদের সাপোর্ট করবেন।
রামনগর অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে উপস্থিত সুধী দর্শক মন্ডলীকে জানাই
এবং এই মুহূর্তে প্রাক প্রস্তুতি পর্ব আমরা দেখতে পাচ্ছেন কটনই আদিবাসী ক্লাব ব্লু জার্সিতে।
শীতল উষ্ণ অভিনন্দন। সকলকে অনুরোধ করব, আপনারা যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রেখে আপনাদেরকে উষ্ণ অভিনন্দন।
কমিটির তরফ থেকে দর্শকদের অভিনন্দন জানানো হচ্ছে, স্বাগত জানানো হচ্ছে। এবং টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ দেখার জন্য দর্শকরা উৎসুক।
শুরু হচ্ছে আজকের প্রথম দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা, BDSB Purulia ভার্সেস কোটনই আদিবাসী ফুটবল খেলা।
এবং bdsb ক্লাব যে নাম শুনলেই যারা সাধারণত আমাদের পুরুলিয়ার ফুটবলকে ফলো করে থাকেন অবশ্যই আপনারা।
এক অনন্য দাবিদার। আর ম্যাচ অফিসিয়ালদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সাগেন, তিনি কিন্তু ম্যাক্সিমাম বড় বড় টুর্নামেন্টগুলোতেই থেকে থাকেন, চেনা পরিচিত মুখ। বলতে বলতে কিক অফ বিডিএসবির অনুকূলে, প্রথম টাচটা নিয়েছে আপাতত বলতে গেলে বিডিএসবি জার্সি নাম্বার 2 ফাউলের বিনিময়ে সুযোগ যদি আপনি পেয়ে থাকেন দল বেশ ঝামেলায় পড়ে যেতে পারে। এই মুহূর্তে রক্ষণ ভাগের টেস্ট করে নেওয়ার পালা আপাতত কটনই। প্রাথমিক বাধাটা কিভাবে টপকে যায় সেখানে দুই দুইজন নিয়ে প্রাথমিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা, খানিকটা সময় নিয়ে ভাসিয়েছেন হেডারের। সূচনা লগ্নে বিডিএসবি বেশ আক্রমণাত্মক ধাঁচে আমরা দেখছি এই মুহূর্তে। তারা জাস্ট রক্ষণ ভাগটাকে বেশ ঝামেলায় ফেলেছে কটনয়ের। বলতে বলতে একটা ক্রস আসার চেষ্টা, হেডার বিনিময়ে যদিও বল দখলে ততটা সুবিধে করতে পারেনি। মাঝ মাঠের বলের দখলে ব্যাকপাস কটনই। এই মুহূর্তে ডান প্রান্ত বরাবর বলের দখলে কটনই, দু তিনটি পাস খেলে নিয়েছে এই মুহূর্তে। অনেকক্ষণ পর ডান প্রান্ত বরাবর অ্যাটাকিং থার্ডে ঢুকে যাওয়ার চেষ্টায় বলের দখলে কটনই, একটা গ্রাউন্ডের শট কিন্তু সঠিক নিয়ন্ত্রণে রাখতে পারেননি। বেশ জমজমাট ম্যাচ আমরা লক্ষ্য করছি। যে প্রত্যাশা অনুযায়ী আমরা শুরু করেছিলাম, হয়তো টুর্নামেন্টের শেষ প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, অর্থাৎ এই টুর্নামেন্ট কতটা কম্পিটিটিভ বা কতটা কঠিন হতে চলেছে তার ইঙ্গিত কিন্তু প্রথম রাউন্ড থেকেই পেয়ে থাকি। এবং সেদিক থেকে বলতে গেলে অবশ্যই বিডিএসবি এবং কটনয়ের মধ্যে আপাতত বেশ 50-50 কন্ডিশনে হাড্ডাহাড্ডির লড়াই আমরা লক্ষ্য করছি। বা প্রান্ত বরাবর এগেন বিডিএসবি ভালো টাচটা নিয়েছেন, সেখান থেকে লেফট ফুটার একটা গ্রাউন্ডের শট, ডিফেন্ডার ঠান্ডা মাথায় ক্লিয়ার করেছেন, যদিও ততটা সুবিধে করতে পারেনি। বলের দখলে পুনরায় BDSB jersey number 5, ছোট ছোট পাস রক্ষণ ভাগে খেলানোর চেষ্টা, যেটা সচরাচর আপনাকে মুভমেন্টটা নিতে দেন না প্রতিপক্ষ। বলতে বলতে কাউন্টারে যাওয়ার চেষ্টা, ডান প্রান্ত বরাবর গ্রাউন্ডের শট, কিন্তু পুনরায় বল ধরা খেয়েছেন এবং লম্বা ক্লিয়ারেন্স মাঝ মাঠে। এখানে একটা ফাম্বল হয়েছে এবং হ্যান্ডবলের নির্দেশ, আর্লি শটটা নিয়েছেন এই মুহূর্তে BDSB। Back pass jersey number 7 কে লক্ষ্য করে, জার্সি নাম্বার 13 সেখানে অনেকটাই বল হোল্ড করছেন, হালকা ড্রিবল করে নিজের সতীর্থদের খুঁজছেন, রেড জার্সিদের খুঁজছেন এবং কমপ্লিট পাস সেখানে জার্সি নাম্বার 2 এর জন্য প্রথম টাচটাতেই কিন্তু এক টাচে খেলে নিয়েছেন। জার্সি নাম্বার 13 ক্রস দেওয়ার চেষ্টায় হেডারের বিনিময়ে পুনরায় ক্লিয়ারেন্স। নয় তুলনামূলক এখানে কিন্তু বল নিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা, right footer shot on target ছিল কিন্তু গোলকিপারের কাছে সরাসরি বল জমা পড়ে গেল।
জমে উঠেছে
তা প্রথম শটটা কিন্তু অন টার্গেটে আক্রমণটা, প্রথম শট আমরা দেখতে পেলাম কিন্তু কটনয়ের তরফ থেকেই।
মাঠের উত্তর প্রান্তে বিডিএসবি এবং দক্ষিণ প্রান্তে কোটনয় আদিবাসী ক্লাব। খেলা জমে আছে,
শট অন টার্গেট বলতে গেলে পরিসংখ্যান বা স্ট্যাট হিসেব যদি করে থাকেন তাহলে কিন্তু শট অন টার্গেট প্রথম শটটা কিন্তু কটনয়ের তরফ থেকে এসেছিল।
দুই দলের আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছে।
এগেন আক্রমণ ভাগ থেকে সেখানে কোন রকমের বল পরিস্থিতি সামাল দিয়েছেন, যদি একটা হেডার প্রথম টাচটাতে খুব লম্বা বল ক্লিয়ার করার চেষ্টায়। এগেন বেশ লম্বা লম্বা শট আমরা লক্ষ্য করছি, দুই তরফের ডিফেন্ডাররাই চাইছে না কোন রকমের ঝুঁকি নিতে। এই মুহূর্তে প্রথম দিকে যদিও খানিকটা চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিল বিডিএসবি, কিন্তু সময় যত গড়াচ্ছে কটনয় কিন্তু নিজেদেরকে খুব সুন্দরভাবে মেলে ধরেছে। এই মুহূর্তে বিডিএসবি রক্ষণ ভাগ থেকে বল ক্লিয়ার করার চেষ্টা, জার্সি নাম্বার 13 প্রথম টাচটাতে বলের পর কন্ট্রোলটা নিয়েছেন জার্সি নাম্বার 5 কে লক্ষ্য করে, খানিকটা সময় নিয়ে হালকা হালকা পাস ড্রিবল করে এগিয়ে যাওয়ার চেষ্টা জার্সি নাম্বার 8, কিন্তু সেখানে অবশ্যই ট্যাপ করেছেন এবং ফাউলের নির্দেশ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন রামনগর ১লক্ষ টাকা ধামাকার SPORTS SANDESH ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই আপডেট বা টুর্নামেন্টের এই মুহূর্তে আজকে আরো 4টি ম্যাচ আমরা দেখতে পাবো। একটা লং বল কটনয় সেখানে প্রেস করার চেষ্টায় আবেদন ছিল ফাউলের, সেরকম সাড়া দেননি। এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। ব্লু জার্সিতে কটনই 0, অপরদিকে BDSB 0। এটা গোল্ডেন অপরচুনিটি কিন্তু পেয়েছিল, গোল স্কোরিং অপরচুনিটি পেয়েছিল কিন্তু কটনই। অপরদিকে রক্ষণ ভাগটাতে বেশ পরীক্ষা নিচ্ছে BDSB কটনইয়ের। এখানে ট্যাকেল ফ্রম বিহাইন্ড, সুতরাং এখানে একটা সেট পিসের বিনিময়ে একটা সুযোগ, দুটি সুযোগ পেয়ে গেল। এক প্রান্ত খেলার প্রারম্ভেই কিন্তু মাঠের পশ্চিম প্রান্ত বরাবর একটা সেট পিস আদায় করেছিল BDSB। এখানে দ্বিতীয় সুযোগ মাঠের পূর্ব প্রান্ত বরাবর BDSB এখনো কিন্তু গোলের দরজা খুলতে পারেনি, যদিও বেশ কয়েকটা সুযোগ তারা পেয়েছিল। আলটিমেট তিন তিনজন নিয়ে একটা প্রাথমিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা, সেখান থেকে এরিয়াল বল বক্সের মধ্যে ভাসিয়েছেন, হেডার এবং গোল। দ্বিতীয় সুযোগে গোল আদায় করে নিল।
দেখতে দেখতে
সুতরাং স্কোর লাইন BDSB 1, অপরদিকে কটনই আদিবাসী ক্লাব 0।
13 নম্বর জার্সি গায়ে কিংবা BDSB পুরুলিয়াকে 1-0 করে এগিয়ে দিলেন। দেখা যাক পুরুলিয়া আদিবাসী তারা সমতা ফেরাতে পারে কিনা, আমরা সেই অপেক্ষায় রইলাম।
খেলার সূচনা লগ্ন থেকেই কিন্তু রক্ষণ ভাগটাকে বেশ চাপে ফেলে রেখেছিল BDSB এবং আলটিমেট শেষ পর্যন্ত সেই রক্ষণ ভাগটাকে সম্পূর্ণ এক্সপোজ করে দিয়ে একটা সেট পিস আদায় করার কারণে একটা ভালো সুযোগ তৈরি হয় এবং সেখানে জাস্ট হেডে গাইড করে দেয় এবং গোলকিপার সম্পূর্ণভাবে পরাস্ত হয়ে যায়, তার করার কিছু ছিল না। এগেন বাঁ প্রান্ত দিয়ে BDSB, সেখান থেকে লেফট ফুটার এরিয়াল বল বক্সের মধ্যে প্রথম টাচটা আপাতত ডিফেন্ডার নিলেও বল পজিশনে সেভাবে এই মুহূর্তে একটা থ্রু বল দেওয়ার চেষ্টা, অনেকটাই লং রান মিট করতে হবে, কিন্তু দুই দুজনের ডিফেন্ডারের কাছে ধরা খেয়েছেন, যদিও হালকা ফাম্বল হয়েছিল বল, কিন্তু বল পুনরায় টাচ লাইনের গোল লাইনের ওপারে, সুতরাং গোল কিক। এই মুহূর্তে স্কোর লাইন BDSB Purulia 1, অপরদিকে কটনই আদিবাসী ক্লাব 0। জার্সি নাম্বার 13-এর একমাত্র গোলের সুবাদে আপাতত একটা ব্যবধান গড়ে তুলেছে BDSB।
কটনই ডান প্রান্ত বরাবর নিজেদের সেখান থেকে একটা এরিয়াল বল ভাসানোর চেষ্টা, সরাসরি গোলকিপারের কাছে জমা পড়ে গেল। সুতরাং একটা সেফ কালেকশন, সুন্দর কালেকশন এবং স্বচ্ছন্দ বোধ করবেন। বলতে বলতে ডান প্রান্তে বল রিলিজ করেছেন বিডিএসবি বলের দখলে। যদিও তারা একটি গোল আদায় করলেও কিন্তু তাদের সেই ইন্স্যুরেন্স গোলটি আদায় করার জন্য পুনরায় বাঁ প্রান্ত দিয়ে একটা লং বল ভালো রিসিভ লক্ষ্য করলাম, যদিও মিসপাস, বলের দখলে পুনরায় এই মুহূর্তে কটনই আদিবাসী ক্লাব একটা থ্রু বল দেওয়ার চেষ্টা, ডিফেন্ডার কোন রকম ঝুঁকি নিলেন না, সঙ্গে সঙ্গে বলটি ক্লিয়ার করার চেষ্টায় এবং নিজেদের মধ্যে বেশ প্র্যাকটিসিং টাচ খেলে নিচ্ছেন এই মুহূর্তে বিডিএসবি। আর আপনারা এই মুহূর্তে SPORTS SANDESH YouTube channel মারফত দেখতে পাচ্ছেন রামনগর ১লক্ষ টাকার প্রাইজ মানির দ্বিতীয় দিনের শেষ, প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, অর্থাৎ আজ দ্বিতীয় দিন। সুতরাং যেসব দল এই মুহূর্তে আমরা দেখলাম, বেশ কয়েকজনকে আমরা লক্ষ্য করলাম, হয়তো আপনারা বুধুকে জানবেন, শেডো আনসারিকে জানবেন, এনারাও কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে। সেখানে মাহাতো স্পোর্টিং এর এগেনস্টে জয়লাভ করেছিল টাইব্রেকারের বিনিময়ে। অপরদিকে এই মুহূর্তের খেলার আপডেট, প্রথম অর্ধে আপাতত 1-0 গোলের লিড নিয়ে চালকের আসনে বিডিএসবি। একটা লং বল, প্রথম টাচটা সেভাবে সামাল দিতে না পারলেও বলের দখলে বিডিএসবি। বা প্রান্ত বরাবর জার্সি নাম্বার 11 বল নিয়ে হালকা কেরামতি দেখানোর চেষ্টাতেই কিন্তু সেখানে বডি কন্ট্রোল লুজ করে বসলেন। পুনরায় হালকা হালকা বল নিয়ে ড্রিবল করে যাওয়ার চেষ্টায় কিন্তু মিসপাস, পুনরায় বলের দখলে বিডিএসবি। একটা লম্বা ক্লিয়ারেন্সে আসার চেষ্টায় মাঝ মাঠ করছেন এবং এখানে foul tackle from behind again. বেশ কয়েকবার কিন্তু ফাউলের জালে কিন্তু ধরা খাচ্ছেন, ফাউল কনসিড করছেন এখানে আপনার কটনই, যার কারণে কিন্তু তাদেরকে গোল কনসিড করতে হয়েছে। যে সেট পিসটা আদায় করেছিল জাস্ট বক্সের খানিকটা বাইরে ফাউল করে বসে। আর খেলার শুরু থেকেই কিন্তু বেশ রক্ষণ, একটা লং আইরিয়াল বল, গোলকিপার বেরিয়ে এসেছিলেন, মিস করে বসছিলেন, হয়তো গোল পোস্টের সোজাসুজি গেলে হয়তো বা আর একটি বিপদ হয়তো বাড়িয়ে নিতে পারতেন।
পোস্ট থেকে বেরিয়ে এসে বল টাচ নিতে গিয়ে কিন্তু সেই টাচটা নিতে পারেননি কটনই। ডান প্রান্ত দিয়ে এক ছোট্ট ছোট্ট পাস নিজেদের মধ্যে খেলে নেওয়ার চেষ্টায় প্রথম অর্ধের প্রায় অন্তিম লগ্নে আপাতত স্কোর লাইন BDSB 1, অপরদিকে কটনই 0। এই মুহূর্তে সম্ভবত কর্নার কিক, কটনয়ের ম্যাচের প্রথম কর্নার কিক আদায় করেছে, হয়তো সমতায় ফেরার জন্য।
ওকে নিয়ে লাইভ কর, এরকম ঘুরায়নি, উপরে দাঁড়ায় দাঁড়ায় করো, বসে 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 ভালো নাই দেখা যায়, দাঁড়ায় দাঁড়ায়
হ্যাঁ, আহা, আচ্ছা ঠিক ঠিক, এর পরের বারটা উঠবে, এটা তো শেষ হয়েই গেল।
না না, এখন তো এই তো হাফ টাইম, এই তো আর 1 মিনিট আছে। দাঁড়ায় দাঁড়ায়
খুব সুন্দর একটা রিকোয়েস্ট আসছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো দর্শকদের ক্ষেত্রে একটু সুবিধা হবে। সেকেন্ড হাফে সেটার এই চেষ্টা চালাবো। তো এই মুহূর্তে আপনাদের কাছে ম্যাচ আপডেট বলতে গেলে এখানে সুবর্ণ সুযোগ কটনয় তরফ থেকে লেফট ফুটার গ্রাউন্ডেড শট নিয়েছিল নিয়ার পোস্টের টার্গেট, বাট হ্যাঁ
যারাই লাইভ করে লাইভটা বলতে ভালো আছে। আমাদের এই ধারে কাছে যতগুলো ছেলে লাইভ
হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার বল শোনাই যায়।
হ্যাঁ ঠিক ঠিক। দ্বিতীয় অর্ধের সম্পূর্ণ আপনাদের আপডেট দিতে অবশ্যই যথাযোগ্য প্রচেষ্টা চালাবো। এগেন আক্রমণে আসার চেষ্টায় BDSB jersey number 2 ভালো সেট আপ দিয়েছেন, ডান প্রান্ত বরাবর একটা long ranger shot off target রয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে হয়তো প্রথম অর্ধের শেষ বাঁশিটা আমরা শুনতে পাবো। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন SPORTS SANDESH YouTube channel, স্থান রামনগর, ১লক্ষ টাকা প্রাইজ মানি ধামাকার দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ BDSB Purulia versus Katnai আদিবাসী ক্লাব। বলতে বলতে লম্বা বাঁশি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দ্বিতীয় হাফের জন্য সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে যুক্ত হব, ততক্ষণ খানিকটা জলপান বিরতি।
জহর রমেশ টুডু।